আপনার ঘরের মধ্যে যদি চারটি জিনিস থাকে তাহলে আপনার ঘরের পরিবারের যত মানুষ রয়েছে, পরিবারের যত সদস্য রয়েছে, সকল সদস্যগুলো একেবারে তিলে তিলে একেবারে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার সংসার থেকে সব ধরনের রহমত উঠে যাবে, সব ধরনের বরকত উঠে যাবে। আপনার সংসারের আয় উন্নতির মধ্যে কোনো ধরনের বরকত থাকবে না। আপনার পরিবার একেবারে তিলে তিলে একেবারে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, একেবারে নিঃশেষ হয়ে যাবে। এবং যত ধরনের আপনি আমল করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, রোজা রাখেন, কোনো কিছুই মহান রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না, সব কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে। তো সেই চারটি কাজ কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই চার জিনিস আপনি কখনো আপনার ঘরে রাখবেন না আপনার ঘর থেকে, তাহলে সব ধরনের রহমত বরকত উঠে যাবে, রিজিকের ফেরেশতা চলে যাবে, রহমতের ফেরেশতা চলে যাবে, বরকতের ফেরেশতা চলে যাবে, আপনার কপাল একেবারে খারাপ হয়ে যাবে, আপনি দিন দিন একেবারে পেরেশানির মধ্যে পড়ে যাবেন, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন, আপনার সব ধরনের টেনশন পেরেশানি আপনাকে একেবারে ঘিরে ধরবে। এই জন্যে চারটি জিনিস আপনার ঘরে যদি থাকে এখনই আপনি ফেলে দিন, অন্যথায় আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবারের সকল মানুষগুলো তিলে তিলে একেবারে শেষ হয়ে যাবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই চারটি জিনিসের মধ্যে এক নম্বর জিনিস হলো, আপনার ঘরে যদি কোনো ধরনের ছবি থাকে বা কোনো ধরনের মূর্তি থাকে বা আপনার ঘরের মধ্যে কোনো ধরনের পুতুল থাকে, আপনি শখ করে আপনার সন্তানদেরকে পুতুল কিনে দিয়েছেন, বা আপনি শখ করে আপনার সন্তানের ছবি আপনি আপনার ঘরে লটকিয়ে রেখেছেন, বা আপনি শখ করে আপনার মৃত্যু মা বাবার ছবি আপনি আপনার ঘরে টানিয়ে রেখেছেন, এভাবে আপনি বাদাই করে আপনি ছবি রেখেছেন, এগুলো আপনি কখনো রাখবেন না। তার কারণ হলো এইগুলো যখন আপনার ঘরে থাকবে, পুতুল থাকবে, ছবি থাকবে, তারপরে আরও যত ধরনের এভাবে ফটো রয়েছে আপনার ফটো, বা তারপরে জীবজন্তুর যত ধরনের ফটো রয়েছে, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, তারপর আরও যত ধরনের ফটো রয়েছে, সব কিছু ফটো আপনি ঘর থেকে ফেলে দিন, অন্যথা আপনার ঘরে মানুষগুলো একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে। এইগুলো রাখলে রহমত চলে যায়, বরকত চলে যায়, আপনি নামাজ রোজা করেও কোনো ফলাফল পাবেন না, আপনার সব কিছু ফলাফল শূন্য হয়ে যাবে। এই জন্য আপনার ঘরে যদি এগুলো থাকে এখনই আপনি এগুলো পুড়িয়ে ফেলুন, অন্যথায় আপনি ফেলে দিন, অন্যথায় আপনার ঘরের মধ্যে কোনো ধরনের শান্তি আসবে না, বরকত আসবে না, রহমত আসবে না, সব কিছু চলে যাবে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি বাঁচতে চাইলে এখনই আপনি এগুলো ফেলে দিন। তারপরে দুই নম্বর যে জিনিসটা আপনার ঘরে থাকলে আপনার ঘর থেকে সব ধরনের রহমত উঠে যায়, বরকত উঠে যায়, আপনার সন্তান মেধাহীন হয়ে যায়, মেধা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, আপনার সন্তান লেখাপড়ায় উন্নতি করতে পারে না। সেই কাজটি হলো আপনার ঘরের মধ্যে যদি বাদ্যযন্ত্র থাকে গান বাজনা করান এবং তবলা থাকে, হারমোনি থাকে, গিটার থাকে, এভাবে যদি আপনার ঘরে থাকে, এগুলো আপনার ঘরে থাকলে আপনার ঘর থেকে রহমত চলে যায়, বরকত চলে যায়, সব ধরনের রিজিকের ফেরেশতা, বরকতের ফেরেশতা চলে যায়। আপনার ঘরের মধ্যে শয়তান এসে বসবাস করে। আর যখনই আপনার ঘরের মধ্যে শয়তান চলে আসে, এই গান বাদ্য করার কারণে আপনার ঘরে শয়তান চলে আসে, এই ডোল থাকার কারণে, গিটার থাকার কারণে, তবলা থাকার কারণে এই শব্দে শয়তান চলে আসে। আর যখনই ঘরের মধ্যে শয়তান চলে আসে, ইবলিস চলে আসে, তখন আপনার ঘরের মধ্যে থেকে সব ধরনের রহমত চলে যায়, রহমতের ফেরেশতাও চলে যায়। তার কারণ হলো একই জায়গায় ভালো আর মন্দ থাকতে পারে না, হয়তো ফেরেশতা থাকবে নয়তো শয়তান থাকবে। তো আপনার ঘরের মধ্যে কি আছে আপনি এখন নির্বাচন করুন। আপনার ঘরে ফেরেশতা আছে না শয়তান আছে, আপনি এখনই সেটা নির্বাচন করুন। আপনার ঘরে যদি এগুলো থাকে, এই ঢোল, তবলা, হারমোনি, গিটার, তাহলে এখনই আপনি ফেলে দিন। বা আপনার সন্তানকে যদি আপনি শখের বসে আপনি গান শিখান, তারপরে যত ধরনের নাচ রয়েছে সেগুলো শিখান, তাহলে এখন এগুলো পরিত্যাগ করুন, অন্যথায় আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনি একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবেন। আপনি মনে করতে পারেন অনেক সুখের মধ্যে আছেন, সুখে শান্তিতে বসবাস করতেছেন, কিন্তু আপনার মধ্যে সব ধরনের পেরেশানি রয়েছে, টেনশন রয়েছে, কোনোভাবেই পেরেশানি দূর হচ্ছে না, একের পর এক আপনার উপর বিপদ চলে আসছে, কোনোভাবেই সেই বিপদ কাটছে না। একটি কারণ, আপনার ঘরের মধ্যে গান বাজনা হচ্ছে, গিটার তবলা রয়েছে এবং ঢোল রয়েছে, এগুলো আপনি এখনই ফেলে দিন। বা আপনার সন্তানকে যদি আপনি গান শিখান এবং নাচ শিখান, এখনই এগুলো পরিত্যাগ করুন। আপনার সন্তানকে নামাজ শিক্ষা দিন, কোরআন শিক্ষা দিন, নামাজ কিভাবে পড়তে হয়, কোরআন কিভাবে পড়তে হয়, এভাবে কোরআন শিখান, নামাজ শিখান, তাহলে আপনার ঘরের মধ্যে শান্তি আসবে, বরকত আসবে। আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান অবাধ্য হবে না, আপনি যা বলবেন তা করবে। এবং আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার সন্তান আপনার সব ধরনের খেদমত করবে। আর যদি আপনি গান শিখান, নাচ শিখান, আপনার সন্তান কিন্তু আপনাকে কোনো ধরনের খেদমত করবে না এবং আপনাকে লাঞ্ছিত করবে, সব ধরনের হক থেকে আপনাকে বঞ্চিত করবে। এই জন্য আপনি এই কাজ ভুলেও করবেন না। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, তিন নম্বর যে জিনিসটি আপনার ঘরে থাকলে রহমতের ফেরেশতা চলে যায়, বরকতের ফেরেশতা চলে যায়, সেটি হলো আপনার ঘরে যদি গন্টি থাকে, এটি মন্দিরে দেখা যায় গন্টি বাজায়, এই গন্টি যদি আপনার ঘরে থাকে তাহলে রহমত চলে যায়, বরকত চলে যায়। আপনার ঘরে যদি থাকে এগুলো এখনই ফেলে দিন। তারপরে চার নম্বর যে জিনিসটি আপনার ঘরে রাখবেন না সেটি হলো আপনার ঘরে পেশাব জমা করে রাখেন, সেই পেশাব আপনি জমা করে রাখবেন না। আপনি যত দ্রুত পারেন তত দ্রুত আপনি এই পেশাব ফেলে দিবেন। অনেক সময় দেখা যায় রাতে যারা ঘরে প্রস্রাব করে বা বাইরে যেতে পারে না, অনেক ধরনের কারণে, শত্রুর কারণে বা ভয়ের কারণে, বিভিন্ন ধরনের কারণে ঘর থেকে বাইরে যেতে পারছে না, ঘরের মধ্যে বসেই পেশাব করে, তো সেই পেশাব আপনি জমা করে রাখবেন না, আপনি সাথে সাথে ফেলে দিবেন এবং সেই পাত্র আপনি ভালো করে ধুয়ে আপনার ঘরে রাখবেন, পরিষ্কার করে আপনি রাখবেন। অন্যথায় আপনি যদি অপবিত্র অবস্থায় এভাবে পেশাব জমা করে রেখে দেন, ফেরেশতা চলে যায়, রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা, রিজিকের ফেরেশতা চলে যায়, তাহলে আপনার ঘরের মধ্যে কোনো ধরনের শান্তি থাকে না, বরকত থাকে না। তো প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে অসুস্থ রোগী থাকে, তারা এভাবে পেশাব করে রাখে, পেশাব জমা করে রাখে। তো আপনি যত দ্রুত পারেন এটি আপনি পরিষ্কার করে রাখুন, অন্যথায় আর যদি পরিষ্কার করে না রাখেন তাহলে কিন্তু আপনার সংসার একেবারে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কোনো ধরনের ফেরেশতা না থাকার কারণে, রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা না থাকার কারণে। তার কারণ হলো ফেরেশতারা এগুলো সহ্য করতে পারে না। ফেরেশতারা এগুলো দেখার সাথে সাথে ফেরেশতারা চলে যায়, ফেরেশতারা আর আপনার সাথে থাকে না। এই জন্য ঘরের মধ্যে যেন কোনো ধরনের দুর্গন্ধ না থাকে, ঘরের মধ্যে যেন কোনো ধরনের ঢোল তবলা, তারপরে গিটার হারমোনি না থাকে, তারপরে ঘন্টি না থাকে, তারপরে কোনো ধরনের যেন জীবজন্তুর বা কোনো মানুষের ফটো যেন আপনার ঘরে না থাকে। আর যদি থাকে এখনই ফেলে দিন, এখনই পুড়িয়ে ফেলুন। আপনার ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে, রিজিকের ফেরেশতা আসবে, আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যেতে পারবেন। আর যখনই এগুলো থেকে আপনি বিরত না থাকবেন, আপনি এগুলো চালিয়ে যাবেন, আপনার সংসার তিলে তিলে একেবারে ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আসুন এই কাজ থেকে আমরা বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।